সো গাইজ, ফাইনালি আমরা চলে আসছি টেকনাফের জিরো পয়েন্টে। যারা দেখতে পাচ্ছেন Sabrang, I I don't know what is the name, but this is call Sabrang, that's why zero point. আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবরাং, এটা হচ্ছে টেকনাফের মানে জিরো পয়েন্ট। এটা সর্বোচ্চ পর্যায়ে চলে আসছে, এটা টেকনাফের জিরো পয়েন্ট। সো সাবরাঙে আমরা চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সুন্দর স্থান, সেখানে সুন্দরভাবে তৈরি করা হয়েছে, অত্যন্ত সুন্দর এবং ওই দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্লাবিত। সো সাবরাংটা অত্যন্ত সুন্দর, তার কারণে হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট দেখার জন্য আমরা চলে আসছি। সো এই হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট, আর রুদ্রের মধ্যে আসলাম। এটা হচ্ছে গিয়া এনে সমস্যা আছে, পরিবেশটা অন্যরকম। সো জিরো পয়েন্ট চলে আসলাম, এটা হচ্ছে সাবরাং। আর
দর্শক, আমরা সামনে যাচ্ছি আপনাদেরকে জিরো পয়েন্ট দেখানোর জন্য। জিরো পয়েন্টের যে পিলারটি রয়েছে, যেটাকে পিলার বলা হয় আমাদের গ্রামের ভাষায়। সো এটাকে কিছু লেখা আছে এটাতে, আপনারা দেখতে পাচ্ছেন সাবরাংস লেখা রয়েছে, সাবরাংস জিরো পয়েন্ট এটা লেখা রয়েছে। সো আমরা এখানে চলে আসছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই হচ্ছে বিষয়। তো দর্শক দেখতেই থাকুন, পাশেই থাকুন।
সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া আপনার টেকনাফ, আর টেকনাফের বালুর চর সাগরে যারা মাছ ধরে, এই টেকনাফে আমরা চলে আসছি মোটামুটি দেখানোর জন্য আপনাদেরকে। Just looking like a gorgeous. So এটা হচ্ছে জিরো পয়েন্ট, আমরা এখন মেইন পয়েন্টে যাবো, ঠিক আছে দর্শক? তো দেখতে থাকুন পাশে। সো গাইজ, ফাইনালি আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন সমুদ্রের পাড়ে অনেক নৌকা সেখানে, আর আসলাম দেখার জন্যে, মনটা ভরে যাচ্ছে আসলে। আমরা যাচ্ছি একটার পরে একটা ভিডিও করতে করতে। সো গাইজ, এই দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দর দৃশ্য সাগরের কাছ থেকে, সাগরের ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। ও gorgeous, so gorgeous. Right now I'm passing this time, একদম জাকানাকা স্টাইল আপনি দেখতে পাচ্ছেন সূর্যের ঢেউ দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আবার আর দেখে যাচ্ছি, অনেক সুন্দর পানি, সমুদ্র আসলে এখন বর্তমানে উত্তাল সমুদ্র, যার কারণে পানি আসতেছে এখানে। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এটা দেখার জন্য, অনেক ভালো লাগতেছে সমুদ্রের এই দৃশ্য দেখে, অনেক ভালো লাগতেছে। আপনি দেখতে পাচ্ছেন একটা নৌকা দিক দিয়ে আপনার নামানোর চেষ্টা করতেছে, যা নামানোর চেষ্টা করতে অত্যন্ত সুন্দর একটি জায়গা। তো আমার ভালো লাগতেছে, আপনাদের আশা করি ভালো লাগবে, কারণ এইরকম দৃশ্য সচরাচর পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন দৃশ্য, সো এই হচ্ছে নৌকা, আর এটা আমাদের সামনে নামাচ্ছে। সো আমরা দেখতে দেখতে যাচ্ছি, এটাই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে সমুদ্র, আর সমুদ্র যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যা অসাধারণ সমুদ্র দাঁড়িয়ে আছে, ও বলার আর কোনো কিছু নাই। তো একটা নৌকা কীভাবে নামাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, যা সুন্দর করে নৌকা নিয়ে ধরতেছে আর লামাচ্ছে, ধরতেছে আর লামাচ্ছে। সো অনেক গর্জিয়াস জিনিসটা, আপনারা দেখলেই ভালো একটা অনুভূতি হবে। তো সমুদ্র তো দেখতেই পাচ্ছেন, সমুদ্র কি সুন্দর।